দর্শক দেখতে পাচ্ছেন, দীর্ঘ তাপদাহের পর আজকে বিকেলে একটু প্রশান্তির সুবাতাস বইছে, এক ধরনের ঝোড়ো হাওয়ার মতো বাতাস বইছে। আল্লাহ তার এই গজব থেকে আমাদেরকে অচিরে মুক্তি দান করেন, সবাই বলি আমিন। বিগত কয়েকদিন ধরে মাত্রাতিরিক্ত তাপদাহের কারণে গোটা দেশ অস্থির, জনজীবনে নেমে এসেছে চরম অশান্তি আর হতাশা। আর যে পরিমাণ গরম পড়েছে আমাদের দেশে, আসলে তা আমাদের সহ্য করার ক্ষমতার বাইরে চলে গেছে। আলহামদুলিল্লাহ, মহান আল্লাহ তো মহান রহমান রহিম। দীর্ঘ তাপদাহের পর ঝোড়ো হাওয়ার মতো প্রশান্তির শীতল বাতাস বইছে। আমরা মহান রব্বুল আলামিনের কাছে কায়মনোবাক্যে শুকরিয়া আদায় করি।